ও আচ্ছা, মুসলিম সিরিজের কমোড।
এটা মুসলিম, একদম অরিজিনাল মুসলিম কমোড করে এক পিস কমোড আছে, এটা আমরা নতুন পাইছি ঈদের পর আসছে।
আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি দশ হাজার টাকা, যাবতীয় ফ্রি, Life time guarantee.
কালার উঠবে নাকি ভাই আবার? আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি,
যারা কম বাজেট চাচ্ছেন অনলি তেরো হাজার টাকার সাথে
তেরো হাজার টাকা ফুল ফিটিংস দিবেন। আচ্ছা,
অফারে কমোড দিব অনলি তেরো হাজার টাকা, টর্নেডো প্লাস জেড, জি টর্নেডো প্লাস জেড সম্পূর্ণ ওভাল শেপে তেরো হাজার টাকা থাকবে।
তেরো হাজার টাকা ফুল ফিটিংস দিবেন।
এগুলো থাকবে অনলি চোদ্দ হাজার টাকা সাথে যাবতীয় ফিটিংস। প্রত্যেকটা টর্নেডো প্লাস জেড, এটা ফাইভ ডি গ্লেজের মাল, এগুলো সেভেন ডি গ্লেজ, অনলি পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
অনলি পনেরো হাজার যাবতীয় ফিটিংস থাকবে।
এটার সাথে একটা কল, একটা ওয়েস্ট, পাশাপাশি এটার সাথে যাবতীয় ফিটিংস, ফিটিংস পাবে।
সব
জি, একটা দুইটা সেটের সাথে দশ হাজার টাকার মাল যাবে।
দশ হাজার টাকার ফিটিংস পাবে।
চল্লিশ হাজার টাকা সেট দিচ্ছি, সেটের দাম কয় টাকা পড়তেছে ভাই দেখেন।
মানে এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই টাকা।
এখন পুরো হোল চৌষট্টি জেলায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে। আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট দিচ্ছি, কন্ডিশন সিস্টেমে আমাদের চৌষট্টি জেলায় এখন থেকে রেগুলার। আপনাদের কাস্টমার যারা আছে বা প্রবাসী ভাই যারা আছে সবাই আমাদেরকে এক দুই হাজার টাকা পেমেন্ট করলে আমরা কন্ডিশনে মাল ছেড়ে দিব, কোনো সমস্যা নেই। কিন্তু পুরাটা ওভাল শেপের ভাই, ঠিক আছে? পনেরো প্লাস জেড, জি সেভেন্টি গ্লেজ, পুরো কোম্পানির একদম অরিজিনাল। এই সেটটা আজকে যে প্রাইসে দিব একদম অবিশ্বাস্য মূল্যে ভাই।
তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি এ টু জেড স্যানিটারিতে। আর এ টু জেড স্যানিটারি আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই লাক্সারিয়াস কমোড গুলা, কমোড বেসিং এবং বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন টু জেড স্যানিটারিতে আসলে। আর আজকে এ টু জেড স্যানিটারি থেকে আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে ফয়সাল ভাই। বাদ বাকি কথা আমরা ফয়সাল ভাইয়ের মুখ থেকে শুনবো। আর এত সুন্দর সুন্দর কমোড বেসিং গুলা, বাথরুম ফিটিংস। আসসালামু ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে অফার কি থাকবে? আর দেখলাম নতুন কালেকশন চলে আসছে অনেক।
হ্যাঁ, আমাদের ঈদের পর অনেক প্রোডাক্ট চলে আসছে, তো আজকে ভিডিওটা তো এই জন্যই। তো আজকে সব প্রোডাক্টই আমাদের অফার সবসময় থাকে, তো আজকেও থাকবে। তো স্পেশাল অফার সবসময় রাখি, তো আপনার ভিউয়ার্সরা বা যারা আমাদের থেকে মাল নেয় সবাই ইনশাআল্লাহ পাবে।
আচ্ছা, তো প্রথমে কি দেখবো আমরা?
আমাদের আজকে কমোড থেকে শুরু করবো ভাই, আসেন।
প্রথমে আজকে কমোড থেকে শুরু করি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু কমোড। আচ্ছা, এই যে চমৎকার কমোড দেখতে পাচ্ছি ভাই,
আজকে একটু ফ্রেন্ডলি বাজেটে আপনার স্মার্ট সাইজের কিছু কমোড আসছে আমাদের Gravina Italy company.
Gravina Italy, ভাই।
যে এটা খুবই নাম করা কোম্পানি।
গ্লেজ কত? তো
সেভেন্টি গ্লেজ এর ন্যানো পলিশ, আর এটা ফিটিংস এর গ্যারান্টি হবে বারো বছর replacement guarantee, seat cover plus fittings.
Seat cover
একটা আমাদের কাছে দশ বারো পিস আছে অ্যাভেলেবল, কত না দশ বারো পিস, যারা নিবে খুব দ্রুত। প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা।
তেরো
সাথে একটা কমোড ইউজ করতে লাগাতে যা লাগে সব ফিটিংস থাকবে, ফিটিংস দেখা দিবে।
সব ফিটিংস ফ্রি। আচ্ছা, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো
কমোড কিনলে ফিটিংস ফ্রি। আপনার এটা হলো রাজকীয় কমোড, এগুলো এগুলো হলো পনেরো প্লাস যেটা মাল ওভাল শেপের।
ওভাল শেপের,
জি খুবই চমৎকার একটা কমোড, সেভেন্টি গ্লেজের ন্যানো পলিশ, সাদা অফার দুইটা কালার হবে। অনলি ভাই ষোলো হাজার টাকা প্রাইস থাকবে, সাথে যাবতীয় ফিটিংস থাকবে।
যাবতীয় ফিটিংস দিয়ে দিবেন।
জি।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
পাশাপাশি আপনার আছে এটা দেখাবো, এটা হলো টর্নেডো প্লাস জেড, এখানে একটু ডিজাইন শেপটা একটু প্রত্যেকটা শেপ দেখেন।
স্কয়ার টাইপের না? ও সুন্দর ডিজাইন,
জি এটা এক পিস প্রোডাক্ট কি অফার দিয়ে দিলাম অনলি ষোলো হাজার টাকা।
টর্নেডো প্লাস জেড থাকবে না?
জি টর্নেডো প্লাস।
আচ্ছা, এটা কত থাকবে ভাই?
এটা ষোলো হাজার টাকা।
আচ্ছা, এই যে marble stone colour উঠবে নাকি এটা?
এটা হলো marble stone, আমি বলে দিই, এটার সাথে ম্যাচিং করে চাইলে বেশি নিতে পারবে। এই যে করা সেট, জি এটা সেটের দাম থাকবে অনলি চল্লিশ হাজার
আচ্ছা, বেসিং আছে না? ম্যাচিং করা সেট আছে।
চল্লিশ হাজার টাকা সেটের দাম।
এবার বলে দিই, এটার সাথে বেসিনের সাথে কল ওয়েস সব থাকবে, কমোডের সাথে ফিটিংস থাকবে, একদম ফুল প্যাকেজ চল্লিশ হাজার টাকা।
ফুল প্যাকেজ চল্লিশ হাজার।
কেনা লাগবে না, শুধু কমোড বেসিন সব দিয়ে দিবে। আর এই যে এই যে এটা হলো জার্মানি স্ট্যান্ডার্ড একটা কমোড, খুবই মানসম্পন্ন, রাফ ইউজের জন্য ভালো বেস্ট, যারা রাফ ইউজের জন্য কমোড খুঁজতেছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
Z plus plus tornado only পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা অফার দিয়ে দিব আজকে, এক পিস আছে যারা একটু বড় কমোড দরকার, হ্যাঁ, বিগ সাইজের এটা, এটা চোদ্দ হাজার টাকা সব ফিটিং।
মানে একটু বিগ সাইজ দরকার।
এটা হলো হাতল সিস্টেম, এটা ডিম কমোড হাতল সিস্টেম।
হাতল, ডিম, আচ্ছা, রাজকীয় ভাবে বসা যাবে।
অফার প্রাইস দিব অনলি বিশ হাজার টাকার সাথে সব ফিটিংস থাকবে।
আচ্ছা, পাশে ডিম শেপের।
এটা হলো ব্লু কালার, যারা খুঁজতেছে, জি,
কালার উঠবে নাকি ভাই?
জি না।
ও, এগুলো আবার ডিজাইন করা না?
ডায়মন্ড কাটের, সম্পূর্ণ ডায়মন্ড কাট, কিচ্ছু হবে না আশা করি। এটা প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার। এই যে পিঙ্ক কালারের কমোড,
যারা পিঙ্ক লাভার তাদের জন্য এই পিঙ্ক কালার আমাদের এই কমোডটা আছে।
এটা কি কোনো বেসিং সেট আছে নাকি ভাই?
এটা বেসিং দেওয়া যাবে, বেসিং আমাদের স্টোরে রাখা আছে। এটার প্রাইস অনলি আঠারো হাজার টাকা, যাবতীয় ফিটিংস, গ্রামীণ আইটেম কোম্পানি।
আচ্ছা, পাশে যে হোয়াইটের একটা দেখতে পাচ্ছি,
আমাদের সব প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক, সব সব প্রোডাক্ট, আবার এই যে এটা আছে হোয়াইটের ভিতরে ষোলো হাজার টাকা, সব যাবতীয় ফিটিংস।
সব সব স্টক লটের। আচ্ছা, ডিম শেপ,
এটা কিন্তু টর্নেডো প্লাস জেড ভাই, হ্যাঁ,
ওই যে টর্নেডো প্লাস জেড দেখতে পাচ্ছেন।
খুব সীমিত এক পিস দুই পিস।
আচ্ছা, সিট কভারটা তো ইউজ সিট কভার।
একটা চমক আছে, চৌষট্টি জেলায় যারা মাল নেবে ফুল কন্ডিশনে নিতে পারবে।
ফুল কন্ডিশনে
আমাদেরকে এক দুই হাজার টাকা পাঠাইলে চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে দিব।
চৌষট্টি জেলায় ডেলিভারি, আচ্ছা, পাশে
একদম অফিস থেকে কালেক্ট করে নেবে। আছে, এসি পরিবহন আছে, তারপর আপনার হলো গিয়ে আমাদের সিস্টেম আছে, জি।
ট্রান্সপোর্টে আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
ডিম কমোড আছে কোটো ব্র্যান্ডের, এটা হলো কোটো মুসলিম।
ও আচ্ছা, মুসলিম সিরিজের কমোড।
এটা মুসলিম, একটা মসজিদ মুসলিম কমোড করে এক পিস ডিম কমোড আছে, এটা আমরা নতুন পাইছি এর পর আসছে।
আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিলাম অনলি ভাই তেইশ হাজার টাকা যাবতীয়।
তেইশ হাজার টাকা।
এটাও সেম তেইশ হাজার টাকা যাবতীয় ফিটিংস মুসলিম।
আচ্ছা, পাশে দুটো দেখতে পাচ্ছি।
এগুলো আমাদের sensor commode, touch system, এটা কোনো ইলেকট্রিক লাইন লাগবে না, তবে হাওয়াই ফ্ল্যাশ টাইপের দুইটা কালারের দুইটা মাল আছে।
sensor
অফার প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা সাথে যাবতীয় ফিটিংস। ম্যাট পলিশের একটা আর একটা স্কাই।
স্কাই। আচ্ছা, এই পাশে দুইটা তিনটা পনেরো হাজার করে।
প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা করে। একটা রেড কালার কমোড আছে, এটার প্রাইস থাকবে অনলি দশ হাজার টাকা যাবতীয় ফিটিংস।
কালার উঠবে নাকি ভাই আবার?
Life time guarantee.
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
যারা কম বাজেট চাচ্ছেন অনলি তেরো হাজার টাকার সাথে
তেরো হাজার টাকা ফুল ফিটিংস দিবেন। আচ্ছা, এই যে এগুলো কত করে টপ গুলা?
এই টপগুলো আমাদের প্রাইস রেগুলার প্রাইস নয় হাজার দশ হাজার, অফার দিয়ে দিচ্ছি আট হাজার টাকা করে।
আচ্ছা, এই যে মার্বেল শিট দেখতে পাচ্ছি,
মার্বেলের কিন্তু আমি ওখানে দেখাইছি একটা, এগুলো আমরা সেট নিতে পারবো চল্লিশ হাজার টাকার মধ্যে সেট।
চল্লিশ হাজার টাকার মধ্যে সেট, আচ্ছা, বিশ হাজার মানে সিঙ্গেল ওয়াইজ আচ্ছা, ফিটিংস।
বিশ হাজার টাকা পড়বে। যাবতীয় ফিটিংস দিয়ে দিব। পাশাপাশি এই যে একটা একটু হোয়াইট গোল্ডের ভিতরে একটা আসছে আমাদের, এটা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা যাবতীয় ফিটিংস।
আচ্ছা। এই পাশে
আজকে আমাদের নতুন মুসলিম সিরিজের কমোডগুলো দেখাবো। আমাদের এই সিরিয়ালে সব মুসলিম কমোড চলে আসছে।
সিরিয়ালে সব মুসলিম।
জি, আমাদের এই যে মুসলিম কমোডগুলো দেখেন, সব ব্র্যান্ড নিউ মুসলিম, একদম tornado plus Z.
আচ্ছা। Tornado plus Z.
আমাদের দশ বারো পিস আছে মুসলিম সিরিজের, প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকার সাথে যাবতীয় জি।
সতেরো হাজার টাকা করে। আচ্ছা,
পাশাপাশি এই যে এটা এই যে আমাদের মুসলিম কমোড একদম ডিম শেপের।
মুসলিম, এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটাও অফার প্রাইস সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
জি, সাথে যাবতীয় ফিটিংস। এই যে এটাও মুসলিম কমোড সতেরো হাজার টাকা, সাথে যাবতীয় ফিটিংস।
মানে ভিতরের খোল, মানে ভিতরে জায়গাটা একটু বেশি থাকে।
হ্যাঁ, এগুলো ভাই সব মানে আইকনিক কমোড একবারে দেখেন আপনি কোনোটা থেকে কোনোটা ফালাইতে পারবেন না, শেপগুলো দেখেন ভাই, প্রত্যেকটা শেপ দেখেন, প্রত্যেকটা টর্নেডো প্লাস জেট মুসলিম।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যেগুলো আছে দেখাইলাম যে তেরো হাজার টাকা, সাথে যাবতীয় ফিটিংস।
তেরো হাজার করে।
জি, তারপরে যে আমাদের কিন্তু আজকে যে সেট দেখাবো ভাই, সেট হ্যাঁ, অফ হোয়াইট সেট মার্বেল স্টোনের, এটা হলো অফ হোয়াইট মার্বেল স্টোনের সেট।
আচ্ছা, সেট না?
এই সেটটা আপনার রাখা যাবে হলো গিয়ে এই সেটটা রাখা যাবে চল্লিশ হাজার টাকা, সাথে এটার সাথে কল রয়েছে, এটার সাথে ফিটিং সব দিব।
কত করে ভাই? ভাই এগুলা কি চল্লিশ ফিক্স নাকি না একটু কম টম রাখা যাবে?
না না, চল্লিশ ফিক্স না, আপনার আমি বলি ভাই, এগুলো মার্কেটে অনেক দাম, আমরা চল্লিশের সাথে কিন্তু একটা কল, এটার সাথে একটা কল, একটা ওয়েস্ট, পাশাপাশি এটার সাথে যাবতীয় ফিটিং সব ফিটিংস পাবে।
সব
জি, একটা দুইটা সেটের সাথে দশ হাজার টাকার মাল যাবে। দেখেন মাল চল্লিশ হাজার টাকা সেট দিচ্ছি, সেটের দাম কয় টাকা পড়তেছে ভাই দেখেন।
দশ হাজার টাকার ফিটিংস পাবে। আচ্ছা, তিরিশ হাজার টাকা পড়ে।
হ্যাঁ, তাহলে পুরো ফুল সেট আমরা প্যাকেজে করে দিচ্ছি।
আচ্ছা ভাই, যে আপনি বললেন যে কম, মানে এক দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই টাকা।
হ্যাঁ, এখন পুরো হোল চৌষট্টি জেলায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবে। আমরা কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট দিচ্ছি, কন্ডিশন সিস্টেমে আমাদের চৌষট্টি জেলায় এখন থেকে রেগুলার আপনাদের কাস্টমার যারা আছে বা প্রবাসী ভাই যারা আছে সবাই আমাদেরকে এক দুই হাজার টাকা পেমেন্ট করলে আমরা কন্ডিশনে মাল ছেড়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে যে এখানে আসেন, আমাদের আজকে কোটো ব্র্যান্ডের সেট দেখাবো, নতুন একটা নতুন আমাদের কোটো ব্র্যান্ডের কমোড চলে আসছে।
ও আচ্ছা, এটাও মুসলিম কমোড।
জি, মুসলিম, এটা মুসলিম কমোড। হ্যাঁ, এটা স্কয়ার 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 বেসিন নিতে পারবে দুই সেট, এই অ্যাভেলেবল মাল আছে, এটা পাঁচ ছয় সেট মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, দুইটা সেট আছে না? আচ্ছা, Tornado plus Z.
এটা কিন্তু tornado plus Z, ঠিক আছে? জি, শেপটা একটু দেখেন ভাই, শেপটা একটু দেখেন, এটা কিন্তু পুরাটা ওভাল শেপের ভাই, ঠিক আছে? টর্নেডো প্লাস জেড, জি, সেভেন্টি গ্লাস কোটো কোম্পানির একদম অরিজিনাল। এই সেটটা আজকে যে প্রাইসে দিবে একদম অবিশ্বাস্য মূল্যে ভাই।
কত ভাই?
একটা কমোডের সাথে যাবতীয় ফিটিংস যা লাগে সব, বেসিনের সাথে কল, ওয়েস্ট সবকিছু দিয়ে অনলি আঠাশ হাজার টাকা প্রাইস।
আঠাশ হাজার টাকা প্রাইস।
জি, এই সেটটার দাম দিলাম অনলি আঠাশ হাজার টাকা, একদম যাবতীয় সবকিছু দিয়ে যারা নিবে।
আচ্ছা,
এটা পাঁচ ছয় সেট আছে, যারা নিবে খুব দ্রুত। আর এই যে এই স্কোয়ার দিয়ে স্কোয়ার বেসিনটা দেখা দিবে, স্কোয়ার বেসিনটা দিয়ে যারা নিবে, স্কোয়ার মডেলের বেসিনটা দিয়ে যারা নিবে, জি, এটা থাকবে তিরিশ হাজার টাকা, এটার জন্য দুই হাজার টাকা বেশি,
স্কোয়ার। আচ্ছা, এটা স্কোয়ার মডেলে না? আচ্ছা, কত থাকবে স্কোয়ারটা দিয়ে? দুই হাজার টাকা বেশি, উনত্রিশ হাজার।
আঠাশ হাজার আর তিরিশ হাজার জি, স্কোয়ার দিয়ে নিবে।
আঠাশ হাজার, তিরিশ হাজার। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি, এই যে।
জি, এরপর আমাদের আরো কিন্তু কোটো বেশি কোটো ব্র্যান্ডের অনেক কমোড আছে, আমি দেখাই আসুন।
আচ্ছা,
এরপর আমাদের এই বেসিন দিয়ে আমাদের কিন্তু কোটো কমোড, এখানে আরো কোটো কমোড আছে,
এগুলো তো অনেক, এগুলোর হচ্ছে তো সুন্দর, এগুলো এগুলো সব আছে ইনটেক কার্টুন থাকবে।
সব কার্টুন প্যাকেট মাল। এই যে এটা কোটো ব্র্যান্ডের এই মালটা আছে পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা যাবতীয় ফিটিং।
এগুলো সব মুসলিম কোটো আছে, যারা দেখবো সব মুসলিম কোটো, মুসলিম কমোড।
আচ্ছা আচ্ছা,
একদম মার্কেটে একটা মুসলিম কমোড নিতে গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগে ভাই। এই দেখেন, এগুলো টর্নেডো প্লাস জেট প্রত্যেকটা পনেরো হাজার টাকা থাকবে, সাথে যাবতীয় ফিটিংস, চৌষট্টি জেলায় কন্ডিশনার ডেলিভারি। এই দেখেন আজকে ও আমাদের কিন্তু সব আজকে কোটো যে সব মুসলিম জায়গা এর মধ্যে এটা হলো স্মার্ট সাইজের ভিতরে, যারা একটু ছোটর ভিতরে, যাদের ওয়াশরুম ছোট, তাদের জন্য সম্পূর্ণ ওভাল শেপের টর্নেডো প্লাস জেট মুসলিম কমোড, প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
এই পাশে আরো দেখতে পাচ্ছি ভাই। আচ্ছা আচ্ছা, আচ্ছা
জি, তারপরে আমাদের কিন্তু প্রচুর পরিমাণের এই যে এখানে আসেন, আজকে অফারে কমোড দিব অনলি তেরো হাজার টাকা সাথে যাবতীয় ফিটিংস।
তেরো হাজার টাকা ফুল ফিটিংস দিবেন।
জি, টর্নেডো প্লাস জেট, জি টর্নেডো প্লাস জেট সম্পূর্ণ ওভাল শেপে তেরো হাজার টাকা থাকবে। এগুলো থাকবে অনলি চোদ্দ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস। প্রত্যেকটা টর্নেডো প্লাস জেট, এটা ফাইভ ডি গ্লেজের মাল, এগুলো সেভেন ডি গ্লেজ, সম্পূর্ণ টর্নেডো প্লাস জেটের মালগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো এগুলো সেম চোদ্দ হাজার টাকা প্রাইস থাকবে, সাথে সব ফিটিংস থাকবে।
আচ্ছা,
পাশাপাশি আমাদের কিন্তু কোটো ব্র্যান্ডের যে প্রোডাক্ট গুলো আছে, এই এটার এই কোটো ব্র্যান্ডের আমাদের এই প্রোডাক্টটা থাকবে অনলি পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, যাবতীয় ফিটিংস।
এগুলো এগুলো কত করে রাখতেছেন? অনলি পনেরো হাজার যাবতীয় ফিটিংস থাকবে।
পাশাপাশি এই যে আমাদের এই এগুলো টর্নেডো প্লাস জেট, এগুলো কিন্তু মুসলিম কমোড। এই যে আমাদের মিকা প্লাস ব্র্যান্ডের একটা কমোড আছে, হ্যাঁ এটা অনলি পনেরো হাজার টাকা প্রাইস থাকবে, সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা আচ্ছা, মেগা প্লাস।
শেপটা দেখেন ভাই একটু, টর্নেডো প্লাস জেট, জি জি সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর, মানে এগুলো হচ্ছে ভাই এগুলোর আছে কালার গ্যারান্টি কতদিন থাকবে?
আজকে একটা অফার দিব ভাই, এই যে যারা চব্বিশ হাজার একটা কমোড আছে এক পিস মিকা প্লাস ব্র্যান্ডের, অনলি দশ হাজার টাকা সাথে যাবতীয় ফিটিংস, টর্নেডো প্লাস জেট।
মানে যারা ছোট সাইজ চায় আর কি।
জি জি, আমাদের কিন্তু এই যে সিংটা আছে ভাই, হ্যাঁ জি, এটা হলো স্মার্ট সাইজ, অনলি ভাই প্রাইস থাকবে দশ হাজার টাকা জেট প্লাসে।
আচ্ছা ভাই, এগুলো সিং দেখতে পাচ্ছি, স্মার্ট সিং না? আচ্ছা, দশ হাজার।
জি, তারপরে যে কোটোর এগুলো আছে পনেরো হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস, রাজকীয় সব কোটোর যা রাজকীয় কমোড, এই যে এই স্কয়ার মডেলের কমোডগুলোর প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
আচ্ছা আচ্ছা, স্কয়ার মডেল, মার্বেল শিটের মধ্যে স্কয়ারটা না?
জি, কালারিং যারা খুঁজতেছেন একটু কালারিং, লাইট কালারিং, তাদের জন্য এটা অনলি বারো হাজার টাকা।
এটা কালার চাচ্ছে বারো হাজার টাকায়,
জি, আমাদের এই যে জেট প্লাসের কমোডগুলো আছে অনলি ভাই চোদ্দ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
যাবতীয় ফিটিং চোদ্দ হাজার টাকায়।
তারপরে আজকে আর অফার দিব দেখাই, অনলি দশ হাজার টাকা অফার প্রাইস দিয়ে দিলাম।
অফার, এগুলা কি অফারের মাল? এত অফ হোয়াইট কালার
জি, এই যে এই প্রোডাক্টটা যে এটা সাদা, এটা দশ হাজার টাকা প্রাইস থাকবে, সাথে যাবতীয় ফিটিংস, এগুলো দশ থাকবে।
দশ, ছয় হাজার টাকায় কমোড, মানে ওয়ান পার্টের
আর এই কমোডটা থাকবে ছয় হাজার টাকা, হ্যাঁ এটা ছয় হাজার টাকা প্রাইস ওয়ান পার্ট। জি, আর এই যে মালগুলো প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকার সাথে যাবতীয় ফিটিংস।
চোদ্দ হাজার টাকায় সব ফিটিংস দিবে শান্তে।
জি জি জি।
ভাই এই পাশে কিন্তু বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি।